আজকে শনিবার, উইকেন্ড। শনিবার আর রোববার সাপ্তাহিক বন্ধ। চলে আসছি অকশন ওয়্যার হাউসে। এখানে অনেক প্রয়োজনীয় জিনিস অকশনে কেনা যায়। নামবো?
হুম, নাহলে সাইড করতে পারবো না।
আমার বড় ছেলে আলিজা মাঝে মাঝে অকশনে বিভিন্ন জিনিস কিনে। হুম, তুষার পড়তেছে, গুড়ি গুড়ি বরফ। এখান থেকে কিছু অকশনে কিছু প্রয়োজনীয় জিনিস কিনছে, এগুলি নিতে আসলাম। গুড়ি গুড়ি বরফ পড়তেছে, চোখে লাগে এসে যে বরফ। ইচ্ছে করলে জোরেও হাঁটা যায় না, এমনিই বুট পরলে জোরে হাঁটা যায় না, একবারে যায় না তা না, অনেক জোরে হাঁটা যায় না আর কি। এরপরে তো বরফ। উইকেন্ড হওয়ার কারণে মোটামুটি রাস্তা নীরব, যদিও আবাসিক এলাকার রাস্তা বেশ নীরবই থাকে। তারপর আজকে সাপ্তাহিক অন্য দিনের তুলনায় কিছুটা নিরিবিলি। এখান থেকে অকশনে কেনা জিনিসগুলি গাড়িতে তুলবো, তারপর বাসায় যাব। খুব বেশি দূরে না, চার পাঁচ মিনিটের ড্রাইভ। সবাই অকশনের জিনিস কিনে যার যার গাড়িতে তুলতেছে। দেখবেন কত সুন্দর সুন্দর জিনিস। এটা ওয়্যার হাউসের দরজা। আমি বাইরেই আছি, কারণ কানাডাতে আমাদের দেশে দেশে যেরকম চাইলেই ভিডিও টিডিও আমরা করি, এখানে বলে না কিছু, তো সাধারণত অনুমতি নিয়ে করলেই ভালো, এই আর কি। এই যে কীভাবে বরফ পড়তেছে, ঝিরঝির ঝিরঝির হয়ে পড়তেছে। কুকুর নিয়ে ঘুরতে বের হয়েছে।
এই তো অকশনের জিনিসগুলি গাড়িতে তুলি, তারপর আবার কথা বলবো। তাকানো যাচ্ছে না, চোখে এসে লাগে। সব গাড়ির সিরিয়ালি যারা যারা অকশনে বিভিন্ন জিনিস কিনছে সেগুলি নেওয়ার জন্য আসছে। যার যার কাজ তারই করতে হয়, তারাই Wear house থেকে বের করতেছে, গাড়িতে নিজেরাই তুলতেছে, সব কিছু নিজেদেরই করতে হয়, কেউ হেল্প করবে না। যদি বেশি থাকে জিনিসপত্র সেক্ষেত্রে ট্রলি আছে, ট্রলি দিয়ে আনবে। দুই তিন রকমের ট্রলি আছে, যার যেমন জিনিস ওয়েটফুল সেই হিসাবে নিয়ে আসবে আর কি। এই তো, এই আর কি।